নমস্কার, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? গোপালসোনাদের সাথে আমার প্রথম জন্মদিনটা কীভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি প্রথমে তিনবার হাততালি দিয়ে তারপর ওদের গায়ে একটু হাত বুলিয়ে দিয়ে ওদের ঘুম থেকে তুলে দিলাম। ওদেরকে আসনে বসিয়ে আমি ওদের বিছানাটা এবার গুছিয়ে নেব। এবার ওদের একটু সাজুগুজু করিয়ে দেব, তারপর ওদের সকালের খাবারটা খাইয়ে দেব। আমি চেষ্টা করি সকালের খাবারটা যত তাড়াতাড়ি সম্ভব ওদের খাইয়ে দিতে। আসলে কি ওদের তো সন্ধ্যার দিকে শয়ন দেওয়া হয়, তো সারা রাত না খেয়ে থাকে, তাই সকাল সকাল একটু খাবারটা না দিয়ে দিলে ওদের খুব কষ্ট হয় খেতে। আর বাঁশি ছাড়া কিন্তু গোপাল সোনারা অসম্পূর্ণ। বাঁশি আর ময়ূর পালক এই দুটো কিন্তু গোপাল সোনার খুবই প্রিয়। গোপাল সোনার বাঁশিতে নাকি রাধারানী থাকে, তাই গোপাল সোনা এই বাঁশিটা কখনো হাতছাড়া করতে চায় না। দেখো বন্ধুরা, গোপাল সোনাদের সকালবেলা আমি দিয়ে দিয়েছি জল বাতাসা। ওদের সকালের খাবারে বেশিরভাগ জল বাতাসাটাই দেওয়া হয়, তাড়াতাড়ি করে দেওয়া যায় সেজন্য। আর আজ যেহেতু ওদের একটু স্পেশাল খাবার দাবার করার ইচ্ছা ছিল, সেজন্য ওদের সকালে জল বাতাসাই দিয়ে দিয়েছিলাম। আমার ইচ্ছে ছিল আমার জন্মদিনে গোপাল সোনাদের জায়গাটা একটু সুন্দর করে সাজিয়ে দেবো। আর গোপাল সোনাদের যেহেতু ময়ূর পালক খুব প্রিয়, সেজন্য ময়ূর পালক দিয়ে সাজিয়ে দিলাম। গোপাল সোনাদের খাবারটা দিয়ে এখন আমি ভোলানাথের মাথায় একটু জল ঢেলে নিলাম। তারপর শঙ্খ আর আচমন পাত্রে একটু জল দিয়ে নিলাম। তারপর চন্দন বেটে তুলসীপত্র নিবেদন করে দিলাম সবাইকে। এখন লক্ষ্মীনারায়ণ, মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ, তারপর আমার ছোট্ট কৃষ্ণ, লোকনাথ বাবা, সবাইকে ফুল দিয়ে সাজিয়ে দেব। ফুলগুলো দেওয়ার পরও দেখো কেমন যেন খালি খালি লাগছিল, সেজন্য আমি একটু গাঁদা ফুল ছিঁড়ে তারপর পাপড়িগুলো দিয়ে একটু ছড়িয়ে দিলাম। দেখো এখন কিন্তু সুন্দরই লাগছে। মা বলে মহাদেবের নাকি সাদা ফুল, নীলকণ্ঠ ফুল এগুলো প্রিয়, সেজন্য মহাদেবকে দুটো সাদা ফুল দিয়ে দিলাম। দেখো ঠাকুর ঘরটা কত সুন্দর লাগছে ফুল দেওয়ার পর। আজকে কিন্তু গোপাল সোনারা নতুন জামা পরবে। আমার জন্মদিন উপলক্ষে আমি ওদের জন্য দুটো নতুন জামা বানিয়ে রেখেছিলাম। আজকে এগুলোই পরাবো। আর কী কী দিয়ে সাজাবো সেগুলো আমি রেডি করে নিয়েছি। এখন গোপাল সোনাকে স্নান করিয়ে তারপর ওদের সাজাবো। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, এভাবে তিনবার বলে আমি কিন্তু গোপাল সোনাদের স্নান করিয়ে দিই। যখনই ওদের গায়ে জল ঢালি তখন এই মন্ত্রটা মনে মনে বলি। এবার ওদের জামা কাপড় পরে কেমন লাগছে বলো তো? নতুন জামা পরেছে আমার সোনারা, কত কিউট লাগছে তাই না? এখন ওরা সাজুগুজু করবে, নতুন জামা নতুন গয়না পরে তারপর ওরা সাজবে। এগুলো কিন্তু আমি হাতেই বানিয়েছিলাম সব কিছু। পিঙ্ক ড্রেসের সাথে ম্যাচিং করে পিঙ্ক জুয়েলারি।
এখন ওদের চুল, ময়ূর পালক আর চুড়ি পরিয়ে দেব। আমার জন্মদিনে কিন্তু গোপাল সোনারা অনেক অনেক সাজুগুজু করেছিল। একটুকুই শেষ নয় কিন্তু, পরে আরও চমক আছে। আমার অনেক দিনের পুরনো ইচ্ছা ভগবান আজকে পূরণ করেছিল। আমার অনেক দিনের ইচ্ছে ছিল গোপাল সোনাদের রজনীগন্ধা ফুলের মালা গেঁথে পরাবো, কিন্তু আমাদের এখানে তো রজনীগন্ধা ফুলই পাওয়া যায় না। গোপাল সোনাদের সকালের সেবা দিয়ে আমি গিয়েছিলাম আমাদের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানে। ওখানে গিয়ে দেখলাম ফুলের দোকান বসেছে আর ওখানে রজনীগন্ধা ফুলও ছিল, সেই জন্য আমি নিয়ে এসে গোপাল সোনাদের মালা গেঁথে পরিয়ে দিলাম। খুব সুন্দর লাগছে, তাই না? আমার মাটির গোপালকেও একটা মালা গেঁথে পরিয়ে দিলাম। স্কুল থেকে আসার সময় আমি কিন্তু গোপাল সোনাদের জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম। সেটা আজকে একটা স্পেশাল দিন, সেই জন্য ওদের জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম। আমার ইচ্ছে ছিল ওদেরকে নিজের হাতে রান্না করে খাওয়ানো, কিন্তু আমাদের যেহেতু ঠাকুর ঘরে আলাদা কোনো চুলো নেই, সেজন্য ওদেরকে রান্না করে খাওয়াতে পারলাম না। ভগবান যখন চাইবে তখন হয়তো হবে, তার ইচ্ছে ছাড়া তো কখনোই কিছু হয় না। তো আজকে কি দেবো সেই জন্য আজকে মিষ্টি নিয়ে এসেছিলাম ওদের জন্য। আর এখন আমি আরতিটা করে নিলাম। কি সুন্দর লাগছে তাই না সবাইকে? ধূপ, দীপ, শঙ্খ, গামছা আর পাখা দিয়ে আরতি করে নিলাম। তারপর আমি শুরু করে দেব মালা জপ। আমার ইচ্ছে ছিল আজকে 16 মালা জপ করার। দিন শেষে দেখি মাত্র 6 মালা পেরেছি। তারপর চলে গিয়েছিলাম আমার স্পেশাল মানুষটাকে প্রণাম করে তার কাছ থেকে আশীর্বাদ নিতে। আমার দাদুকে আমি বড্ড ভালোবাসি, তাই যে কোনো স্পেশাল দিনে তার আশীর্বাদ নিয়ে তারপরই শুরু করি। এখন আমি গোপালের স্নানের জলটা তুলসী দেবীকে অর্পণ করে দিয়েছি। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থান। আমার সকালের আর দুপুরের পুজো কিন্তু শেষ বন্ধুরা। আবার দেখা হবে সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ দিতে দিতে। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থাকো ভগবতী, সাক্ষী থাকো দেবগণ, সঙ্গে লক্ষ্মী নারায়ণ। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থাকো ভগবতী, সাক্ষী থাকো দেবগণ, সঙ্গে লক্ষ্মী নারায়ণ। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থাকো ভগবতী, সাক্ষী থাকো দেবগণ, সঙ্গে লক্ষ্মী নারায়ণ। দেখো এখন আমি ধুনো জ্বালিয়ে নিয়েছি, এখন সারা ঘরে ধুনো দিয়ে দেব। আজকে কিন্তু গোপাল সোনাদের সন্ধ্যার ভোগেও ছিল মিষ্টি।
দেখো বন্ধুরা, তোমরা সকলে আরতি দর্শন করো। প্রথমে ধূপ, তারপর দীপ, তারপর শঙ্খ, গামছা, পাখা দিয়ে আমি আরতি করে নেব। আমি চেষ্টা করেছি আমার স্পেশাল দিনটা আমার ভগবানদের সাথে কাটানোর। আসলে ঠাকুরঘরটা হলো আমার শান্তির জায়গা। আমার যখন মন খারাপ থাকে, মন ভালো থাকে, সব সময় আমি ভগবানের সাথে থাকতে পছন্দ করি। আসলে কারো কাছে তোমার জন্য সময় নাই থাকতে পারে, তোমার কথা শোনার সময় নাই থাকতে পারে, কিন্তু ভগবান তার ভক্তের পাশে সবসময় থাকে। তার থেকে আপন তো কেউ হয় না। কেক কাটিংয়ের ভিডিওটাও লাস্টে অ্যাড করে দিচ্ছি। আরতির পর আমি ঘিয়ের প্রদীপও জ্বালিয়েছিলাম, কিন্তু সেগুলো আমার ভিডিও ক্যাপচার করা হয়নি আর শেয়ারও করা হলো না। কেমন লাগলো ভিডিওটা সকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওর কমেন্টে রাধে রাধে লিখতে ভুলো না। রাধে রাধে, হরি বল, কৃষ্ণময় হোক সকলের জীবন।